রাস্তা পারাপারের জন্য রাস্তার উপর থেকে ফুটওভার ব্রিজ দেখছেন, কিন্তু আজকে দেখাবো হাইওয়ের নিচ থেকে রাস্তা পারাপারের জন্য পাতাল সড়ক। এই যে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিতরে যাচ্ছি, নিচে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অবস্থা, লোকজনের আহামরি চলাচল নাই বললেই চলে। বৃষ্টি হয়েছিল যার কারণে পানি জমে গেছে। তো আমি এখান থেকে আজকে রাস্তা পার হয়ে দেখাবো। রাস্তার নিচে চলে আসছি, মানে হাইওয়ের নিচে। উপর থেকে ঢাকা রংপুর হাইওয়ে, উত্তরাঞ্চলের হাইওয়ে যমুনা সেতুর দিকে গেছে এই রোড, সাভার এরিয়া এটা অবস্থিত। তো আমি নিচে চলে আসছি, নিচে খুবই অন্ধকার, কোনো লাইট ব্যবস্থা নাই, কারণ এখান থেকে ওইভাবে মানুষ যাতায়াত করে না। আগে এক সময় করতো। এই দেখুন লাইটের হোল্ডারগুলো আছে, কিন্তু বাল্ব নাই, কারেন্ট বিদ্যুৎ নাই এখানে, তার টানা আছে। এখান থেকে আগে এক সময় লাইট ছিল, এখন নাই বর্তমানে। দেখুন ভিতরের অবস্থা, পুরো পানি জমে গেছে সব জায়গায়, বৃষ্টির পানি উপর থেকে নিচে নামছে। কিছু কিছু সংখ্যক লোক দুই একজন এখান থেকে পারাপার করে, দুই একজন বলতে ভুল হবে, লোক অল্প কিছু লোক পারাপার করে আর কি। এই আমি এখন উঠতেছি উপরে, এই পার চলে এসেছি অলরেডি। এই যে আমি উঠছি এখানে, আমি ওই পার থেকে ঢুকছিলাম, এপার এই হাইওয়ে দেখতে পাচ্ছেন, এই হাইওয়ের নিচ থেকে এপার চলে আসছি।